এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে প্রত্যেক দিন বানিয়ে খাওয়ার জন্য অজুহাত খুঁজবে। মাছ, মাংস, ডিম কোনো কিছুই লাগবে না এটা যদি খাবার টেবিলে থাকে। আর এই একটি পদ দিয়েই ভাত, রুটি, পরোটা সবকিছুই জাস্ট ফাটাফাটি। আজকে তোমাদের সঙ্গে কাঁচা কাঁঠাল বা এঁচড় দিয়ে মাখনি কাঁঠালের রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই সুস্বাদু হয়। তো মাখনি কাঁঠাল বানানোর জন্য এখানে চারশো গ্রাম এঁচড় নিয়েছি। এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। তারপর একটা প্রেসার কুকারে নিয়ে নিতে হবে। এক কাপ মতো জল অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেমটা একদম হাই করে রেখে হাই ফ্লেমে পাঁচটি সিটি দিয়ে নিতে হবে। যখন ভেতরের বাষ্পটা সম্পূর্ণ বেরিয়ে যাবে তখন ঢাকাটা খুলে চেক করে দেখে নিতে হবে এটা সেদ্ধ হয়েছে কিনা। তো এঁচোড়ের টুকরোগুলো সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। এখন এই জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। তো একটা ঝাড়নার মধ্যে রেখে দিচ্ছি। এবার চুলোর উপর একটা কড়াই নিয়েছি মিডিয়াম টু লো ফ্লেমে। তার মধ্যে পরিমাণ মতো তেল দিলাম, তিন থেকে চার চামচ হবে। তার সঙ্গে এক চামচ বাটার অ্যাড করেছি। এবার দুটি দারচিনির টুকরো আর চারটি এলাচ অ্যাড করেছি। হালকা একটু ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর সুগন্ধ বের হবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক বাটি পেঁয়াজ বাটা। এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ মিক্সার জারের মধ্যে দিয়ে জল ছাড়াই মিহি করে পেস্ট করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। দুই মিনিট অনবরত নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে সেদ্ধ করে রাখা কাঁঠাল বা এঁচোড়ের টুকরোগুলো অ্যাড করে দিতে হবে। তো এটা অ্যাড করার পর দুই তিন মিনিট হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিতে হবে। এই সময় আলতো হাতে কষাবে যাতে এগুলো ভেঙে না যায়। এবার অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা নিজেদের স্বাদ বুঝে অ্যাড করবে। তারপর এক চামচ আদা রসুন বাটাও অ্যাড করে দিতে হবে। আবারও দুই মিনিট হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে মশলা অ্যাড করতে হবে। তো নিজেরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে এক চামচ চিলি ফ্লেক্স, তার সঙ্গে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো অ্যাড করে দেবে। তারপর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে লো ফ্লেমে তিন মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। তেল ছাড়তে শুরু করলেই অ্যাড করে দিতে হবে হাফ কাপ টক দই। তারপর আবারও একটু সময় কষিয়ে নিতে হবে লো ফ্লেমে। যখন দেখবে তেলটা পুরো ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো জল। তো জলের পরিমাণটা যেমন গ্রেভি রাখতে চাও সেই হিসাবে অ্যাড করতে হবে। আমি এখানে দেড় কাপ জল অ্যাড করেছি। তারপর ঢাকা দিয়ে দুই মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এখন তোমাদের দুই মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেকটাই কমে গেছে আর এঁচোড় হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে কাসুরি মেথি অ্যাড করে দিতে হবে আর তার সঙ্গে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলা। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে এক মিনিট রান্না করে নেব। ততক্ষণে গ্যাসের অন্য চুলোয় একটা ফ্রাই প্যান নিতে হবে। ফ্রাই প্যানে এক চামচ তেল অ্যাড করেছি, তার সঙ্গে এক চামচ বাটার অ্যাড করে দিয়েছি। এবার দিতে হবে হাফ চামচ গোটা জিরে। জিরে হালকা লালচে করে ভেজে নিতে হবে। মানে জিরের যখন একটা সুন্দর সুগন্ধ বের হবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে কেটে রাখা টমেটো, দুটি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, তিনটি কাঁচা লঙ্কা, একটি ছোট সাইজের ক্যাপসিকাম আর অল্প একটু আদা কুচি। এই চারটি উপকরণ খুব ভালো করে এক মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার এই তরকাটা সঙ্গে সঙ্গে এঁচোড়ের মধ্যে ঢেলে দিতে হবে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এখন তরকাটা ঢেলে দিচ্ছি, তারপর ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই চুলোটাকে অফ করে দিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু, দারুণ লোভনীয় মাখনি কাঁঠাল। ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই এটা খেতে পারো, এটা খেতে খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের। আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এই রেসিপিটা যেদিনই আমি বাড়িতে বানিয়েছি অন্য কোনো রকমের তরকারি এক্সট্রাভাবে করতে হয়নি, এটা দিয়েই সবাই ভাত রুটি খেয়ে ফেলেছে আর এত প্রশংসা করেছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবে।